স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সঠিক খাদ্য তালিকা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এটি ডায়াবেটিস রোগীদের জন্য বেশি জরুরি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কীভাবে স্বাস্থ্যকর খাবারের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। দুপুরের খাবারে আপনি খেতে পারেন বাদামি চালের ভাত বা দুইটি আটা রুটি, মিক্সড সবজি, মসুর ডাল এবং টক দই, সাথে সালাদও থাকতে পারে। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ যে মিষ্টি খাবার, কোমল পানীয় বা অতিরিক্ত তেল চর্বি এড়িয়ে চলুন। বিকালের খাবারে আপনি খেতে পারেন একটি কমলা বা আপেল আর কয়েকটি বাদাম। এমনকি চিনি ছাড়া এক কাপ লাল চা বা গ্রিন টি আপনার শরীরের জন্য ভালো হবে। তবে অবশ্যই রাতের খাবারটিও হালকা হওয়া উচিত। রাতে আপনি খেতে পারেন একটি বা দুইটি আটার রুটি, সবজি এবং এক বাটি টক দই। এক্ষেত্রে দারচিনি গুঁড়ো যোগ করলে তা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। সুস্থ থাকতে হলে নিয়মিত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, প্রতিদিন 30 মিনিট হাঁটুন এবং চিনি, মিষ্টি বা অতিরিক্ত ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকুন। তবে ডায়াবেটিসের মাত্রা অনুযায়ী খাবার গ্রহণের পরিমাণ কম বেশি হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে খাদ্য, ব্যায়াম ও নিয়মিত চিকিৎসা এই তিনটি উপাদানই গুরুত্বপূর্ণ। সুতরাং সুস্থ থাকার জন্য সচেতন থাকুন এবং নিয়মগুলো মেনে চলুন। দোরসাই, doctor TV, Dhaka.